পৃথিবী শুধু প্রাকৃতিক সৌন্দর্যে ভরা নয়, মানুষের কল্পনা আর সৃজনশীলতাও এই গ্রহকে করেছে অনন্য। ইতিহাস থেকে আধুনিক যুগ পর্যন্ত এমন কিছু স্থাপনা আছে যেগুলো দেখলে চোখকে বিশ্বাস করাই কঠিন হয়ে পড়ে। আজকের ভিডিওতে আমরা জানব পাঁচটি অদ্ভুত স্থাপনার কথা, যেগুলো একদিকে স্থাপত্যের বিষয়, আবার অন্যদিকে মানুষের স্বপ্ন ও কল্পনার প্রতিফলন। তাহলে চলুন শুরু করা যাক। নাম্বার এক, golden bridge, ভিয়েতনাম। প্রথমেই চলুন যাই ভিয়েতনামে। দানাং শহরের বানা হিলসে দাঁড়িয়ে আছে রহস্যময় এক সেতু, golden bridge. দু হাজার আঠারো সালে নির্মিত হলেও অল্প সময়ের মধ্যে এটি হয়ে উঠেছে বিশ্বের আলোচনার কেন্দ্রবিন্দু। প্রায় একশো পঞ্চাশ মিটার লম্বা এই সেতুটি সমুদ্রপৃষ্ঠ থেকে চোদ্দশো মিটার উঁচুতে অবস্থিত। কিন্তু এর আসল আকর্ষণ হলো দুটি বিশাল হাত, যেন কোনো দৈত্য তার হাত দিয়ে ধরে রেখেছে সেতুটিকে। কংক্রিট দিয়ে তৈরি হলেও এগুলো দেখতে এমনভাবে বানানো হয়েছে যেন লাগে শত শত বছর ধরে প্রাকৃতিকভাবে এটি দাঁড়িয়ে আছে। দিনে সূর্যের আলোয় ঝলমল করে সোনালি পথ, আর রাতে আলোয় ঝলসে ওঠে রহস্যময় হাত। golden bridge আজ শুধু ভিয়েতনামের প্রতীক নয়, বরং পৃথিবীর অন্যতম অদ্ভুত স্থাপনা। নাম্বার দুই, bruj khalifa, দুবাই। এবার যাই মরুভূমির বুকে দাঁড়িয়ে থাকা স্বপ্নের শহর দুবাইয়ে। এখানে আকাশ ছুঁয়ে দাঁড়িয়ে আছে বিশ্বের সবচেয়ে উঁচু ভবন bruj khalifa. দু হাজার দশ সালে উদ্বোধন হওয়া এই টাওয়ারটির উচ্চতা আটশো আঠাশ মিটার, মানে প্রায় অর্ধেক কিলোমিটারেরও বেশি উঁচুতে উঠে গেছে মানুষের দৃষ্টি। ভবনটির ভেতরে রয়েছে হোটেল, রেস্তোরাঁ, অফিস আর আবাসিক ফ্ল্যাট। পর্যটকদের জন্য রয়েছে একশো চব্বিশ আর একশো আটচল্লিশ তলার ভিউ ডেক, যেখান থেকে পুরো দুবাই শহরকেই দেখা যায়। রাতে bruj khalifa ঝলসে ওঠে এক আলোর খেলায়, দিনে সূর্যের আলোয় চকচক করে ওঠে রূপালী কাচ। এটি শুধু একটি ভবন নয়, বরং মানুষের উচ্চাকাঙ্ক্ষা আর স্বপ্নের প্রতীক। নাম্বার তিন, Sydney Opera House, Australia. Sydney বন্দরের পাশে দাঁড়িয়ে আছে এমন এক স্থাপনা যা পুরো দেশের প্রতীক হয়ে উঠেছে, সিডনি opera house. উনিশশো তিয়াত্তর সালে উদ্বোধন হওয়া এই ভবনটির ডিজাইন অনেকটা জাহাজের পাল আর সমুদ্রের শামুকের খোলের মতো। ডেনমার্কের স্থপতি জন উজ্জ্বল এই অসাধারণ নকশাটি করেছিলেন। এর ভেতরে রয়েছে কনসার্ট হল, থিয়েটার আর স্টুডিও। বছরে প্রায় পনেরোশো র এর বেশি সাংস্কৃতিক অনুষ্ঠান হয় এখানে। কিন্তু শুধু অনুষ্ঠান নয়, অপেরা হাউসের আকৃতি আর এর স্থাপত্য একে করেছে পৃথিবীর অন্যতম অদ্ভুত স্থাপনা। আজ এটি শুধু অস্ট্রেলিয়া নয়, বরং পুরো বিশ্ব সংস্কৃতির গর্ব। নাম্বার চার, tajmahall. ভারতে রয়েছে পৃথিবীর সবচেয়ে বিখ্যাত ভালোবাসার প্রতীক tajmahall. মুঘল সম্রাট শাহজাহান তার স্ত্রী মমতাজ মহলের স্মৃতিতে ষোলোশো বত্রিশ সালে এটি নির্মাণ করেন। পুরো সাদা মার্বেলের তৈরি এই সমাধির সৌন্দর্যে অনন্য। ভোরের আলোয় এটি গোলাপি, দুপুরে উজ্জ্বল সাদা আর রাতে চাঁদের আলোয় রূপালী রঙে ঝলমল করে ওঠে। চারপাশের সমান্তরাল বাগান আর প্রতিফলিত পানির ফোয়ারা এর সৌন্দর্যকে আরও বাড়িয়ে তোলে। tajmahall শুধু একটি স্থাপনা নয়, এটি হলো চিরন্তন ভালোবাসা, বেদনা আর শিল্পকলার প্রতীক, এবং এজন্য এটি পৃথিবীর অন্যতম আশ্চর্য।
আমাদের আজকের লিস্টের পাঁচ নম্বরে রয়েছে ঝাংজিয়াজিয়ে glass bridge, চীন। তো চলুন এবার যাওয়া যাক চীনের হুনান প্রদেশে। সেখানে ঝাংজিয়াজিয়ে ন্যাশনাল ফরেস্ট পার্কে তৈরি হয়েছে বিশ্বের অন্যতম ভয়ঙ্কর অথচ রোমাঞ্চকর স্থাপনা ঝাংজিয়াজিয়ে glass bridge. দু হাজার ষোলো সালে উদ্বোধন হওয়া এই ব্রিজের দৈর্ঘ্য প্রায় চারশো তিরিশ মিটার এবং এটি দাঁড়িয়ে আছে দুই পাহাড়ের মাঝখানে মাটি থেকে প্রায় তিনশো মিটার উঁচুতে। অবিশ্বাস্য হলেও সত্যি, এর পুরো মেঝে কাঁচ দিয়ে তৈরি। আপনি যখন এর ওপর দিয়ে হাঁটবেন তখন নিচে দেখা যাবে গভীর গিরিখাত আর পাহাড়ি নদী। অনেকেই প্রথমবার হাঁটার সময় ভয়ে পা ফেলতে পারেন না, আবার অনেকের কাছে এটি দারুণ রোমাঞ্চকর অভিজ্ঞতা। ব্রিজটির কাজ এতটাই শক্তিশালী যে এটি একসাথে কয়েকশো মানুষও নিরাপদে হাঁটতে পারে। এমনকি একবার পরীক্ষার জন্য ইচ্ছাকৃতভাবে হাতুড়ি দিয়ে কাচে আঘাত করা হয়েছিল, তবুও কিছু হয়নি। ঝাংজিয়াজিয়ে glass bridge শুধু পর্যটকদের জন্যই নয়, বরং চীনের আধুনিক প্রকৌশলের গর্ব। এটি এখন বিশ্বের সবচেয়ে বিখ্যাত গ্লাস ব্রিজগুলোর একটি। তো বন্ধুরা, আজ আমরা দেখলাম বিশ্বের পাঁচটি অদ্ভুত স্থাপনা: ভিয়েতনামের golden bridge, দুবাইয়ের bruj khalifa, অস্ট্রেলিয়ার সিডনি opera house, ভারতের tajmahall এবং চায়নার ঝাংজিয়াজিয়ে ব্রিজ। এ সকল স্থাপনায় আমাদের মনে করিয়ে দেয় মানুষ চাইলে অসম্ভবকেও সম্ভব করতে পারে। এসব স্থাপনা কেবল ইট পাথরের গাঁথুনি নয়, বরং মানুষের স্বপ্ন, কল্পনা আর ভালোবাসার প্রতীক। আপনার কোন স্থাপনাটি সবচেয়ে অদ্ভুত এবং ভালো লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।